ফের তপ্ত মণিপুর নতুন করে একাধিক এলাকায় হিংসা ইম্ফল পূর্ব পশ্চিম থৌবল কাকচিং সহ বিস্তীর্ণ এলাকায় সংঘর্ষ অশান্তির জেরে এইসব এলাকায় কারফিউ জারি রয়েছে বন্ধ রয়েছে ইন্টারনেট পরিষেবা চারজনের বেশি লোকের জমায়েত নিষিদ্ধ করে দেওয়া হয়েছে মেইতেই গোষ্ঠীর পাঁচ স্বেচ্ছাসেবককে ইতিমধ্যে গ্রেপ্তারের খবরও পাওয়া যাচ্ছে খবর ছড়িয়ে পড়তেই নতুন করে উত্তেজনা ছড়ায় সংঘর্ষ ছড়ায় ইম্ফলে রাস্তায় নেমে বিক্ষোভ আগুন শহরের বিভিন্ন অংশে ব্যাপক তান্ডব অনুব্রত মণ্ডলের আইসিকে কদর্য ভাষায় হুমকির ঘটনায় রাজনৈতিক পারদ ক্রমশই চর্ছে সুকান্ত মজুমদার তিনি কটাক্ষ করে বলছেন যে পুলিশ নিজের বাড়ির মা বোনের সম্মান বাঁচাতে পারে না নিজেদের মর্যাদা রক্ষা করতে পারে না সাধারণ মানুষকে আর কি নিরাপত্তা দেবে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষমতা নেই পুলিশের এরকমই আক্রমণ করেছেন সুকান্ত মজুমদার শুনুন দেখুন অনুব্রত মন্ডলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষমতা নেই কারণ এই অনুব্রত মন্ডল জেলে থাকা অবস্থায় কারো নাম নেননি এখন যদি ব্যবস্থা নেয় তৃণমূল কংগ্রেস মন্ডলের মুখ থেকে যদি নাম বেরিয়ে যায় মুখ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর পরিবারের কারো তাহলে তো আগামী দিনে ইডি তাদেরকেও টানাটানি করবে স্বাভাবিকভাবে এটা একদম দেয়া নেয়ার ব্যাপার আছে তুমিও বাবা আমাকে কিছু বলবে না আমিও তোমাকে বাবা কিছু বলবো না অর্থাৎ অনুব্রত মন্ডলকে তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলবে না আর তার পরিপেক্ষে না মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অনুব্রত মণ্ডল ইডিসিবিআই এর কাছে কিছু বলবে না অনুব্রত মণ্ডপ মণ্ডলের এগেন্সে আদৌ কোনো এফআইআর হয়েছে কি না হলে তাতে কি ধারা দেওয়া হয়েছে আমরা তো কেউ জানি না পাবলিক ডোমেনে কিছু নেই কারণ পুলিশ অনুব্রত মণ্ডলকে ভয় পায় যে পুলিশ নিজের বউ নিজের স্ত্রী মা তাদের সম্মান বাঁচাতে পারে না সেই পুলিশ আশা করি আশা করি আপনার বাড়ির লোকেদের বা মহিলাদের সম্মান বাঁচাতে পারবে না বা আমার বাড়ির মহিলাদের সম্মান বাঁচাতে পারবে না অনুব্রত মণ্ডলকে যদি গায়ে হাত দেয় বা পুলিশ যদি তাদেরকে মানে হাত দেয় গায়ে তুলে নিয়ে যায় তাকে নাম বলে দেবে নাম বলার ভয়ে পিসি ভাইপোর নাম যদি বলে দেয় অনুব্রত মণ্ডল ইডিসিবিআই এর খাতায় তো পিসি ভাইপোর নাম তখন উঠে যাবে তার ভয়ে কিছু বলছে না অনুব্রত মণ্ডলকে মানে অত্যন্ত চটুল সস্তা কথাবার্তা তাহলে বিজেপির মধ্যেটা আগে সুকান্তবাবু সামলান একদিকে সুকান্তবাবু একদিকে দিলীপবাবু একদিকে শুভেন্দুবাবু তারা আগে বিজেপির ভেতরটা সামলান তারপর বাকিটা নিয়ে কথা বলবেন এক অনুব্রত মন্ডল চারটি খারাপ কথা বলেছেন পার্টি নিন্দা করছে খুব খারাপ কথা বলেছেন কিন্তু এক অনুব্রত মন্ডলকে বিজেপি কত ভয় পায় সেটা কিন্তু এই প্যানিক রিয়াকশান থেকে অনুব্রত মণ্ডল নাম শুনলেই যে প্যানিক রিয়াকশান হয় সেটা থেকে স্পষ্ট আর অনুব্রত মন্ডলের কুকথা কাণ্ডে রাজ্য জুড়ে তোলপার পরিস্থিতির মাঝেই এবার বীরভূমের তৃণমূল বাকি সদস্যদের সঙ্গে যোগাযোগ না রেখেই সংগঠন চালানোর অভিযোগ উঠল শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে অনুব্রত ঘনিষ্ঠ চেয়ারম্যানের বিরুদ্ধে অভিযোগের সরব কাজল ঘনিষ্ঠ সদস্যরা গোটা ঘটনায় তীব্র চাপানোতর শুরু হল বীরভূম জেলায় আমি বল ফোনের রেকর্ড করছি যে আমি না না তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নেওয়ার অনুব্রত মণ্ডলের ভাইরাল এই অডিও ক্লিপ নিয়ে যখন রাজ্য রাজনীতিতে তোল তখন সেই বীরভূমে কি তৃণমূলের শিক্ষক সংগঠনে ভাঙনের ইঙ্গিত পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির সদস্যদের একাংশের অভিযোগ বীরভূম জেলায় সংগঠনের শীর্ষ নেতৃত্ব বাকি সদস্যদের সঙ্গে যোগাযোগ না রেখেই সংগঠন চালাচ্ছেন স্থানীয় সূত্রে দাবি শনিবার এই অভিযোগকে সামনে রেখে অনুব্রত ঘনিষ্ঠ বলে পরিচিত পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির বীরভূম জেলার চেয়ারম্যান প্রলয় নায়ক এবং সভাপতি অভিজিৎ নন্দনের বিরুদ্ধে অভিযোগ জানান অনুব্রত বিরোধী গোষ্ঠীর বলে পরিচিত কাজল শেখের ঘনিষ্ঠ সদস্যরা জেলার তৃণমূলের চেয়ারম্যান আশিস বন্দ্যোপাধ্যায়ের কাছে অভিযোগ জানান তারা ঘটনায় ফের প্রকাশ্যে এসেছে তৃণমূলের গোষ্ঠী আমরা আজকে এসে স্যারকে সবকিছু জানিয়েছি সংগঠন যখন দীর্ঘদিন ধরে দল ক্ষমতায় আসার আগে থেকে আমরা রয়েছি আগের মতনই আমরা সবারই সাথে সমন্বয় বজায় রেখে দলীয় নির্দেশ যেগুলো দেবে সেগুলো ঠিকঠাকভাবে পালন করতে পারি যেখানে যেখানে সমস্যা হচ্ছে সব কিছুই স্যারকে তুলে ধরলাম আশা করেছিলাম যে আমাদের জেলার আমাদের জেলার পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষা সমিতি যিনি সভাপতি অভিজিৎ তিনি আমাদের সকলকে নিয়ে এসে স্যারকে সম্মাননা দেবেন কিন্তু তিনি বিষয়টা উপেক্ষা করে যাচ্ছেন তিনি কোনোভাবেই আমাদেরকে এই সম্মাননার ব্যাপারে কোনো ইনফরমেশন দিচ্ছেন না তিনি আমাদের সঙ্গে কোনো সমন্বয় রাখেন না এবং তিনি অগণতান্ত্রিকভাবে একক সিদ্ধান্তে সংগঠন পরিচালনা করছেন এই মুহূর্তে একজন চেয়ারপারসন আছেন ডক্টর প্রলয় নায়ক তার সঙ্গে আলোচনা করি সংগঠন পরিচালনা করে এই অভিযোগ কোর কমিটির মিটিংয়ে তোলা হবে বলে জানিয়েছেন জেলার তৃণমূলের চেয়ারম্যান আমি সেটা ওদের কথাগুলো নিয়েছি এবং সেটা কোর কমিটিতে আমরা আলোচনা করি এবং কমিটি মিটিংয়ে সেই সিদ্ধান্তগুলো নেওয়া হবে সেই সিদ্ধান্ত যা করে দেবেন সেই বোতল আমি আমাকে যা নির্দেশ দেবেন সেই নির্দেশ প্রতিক্রিয়ার জন্য ফোন করা হলেও মন্তব্য করতে চাননি পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির বীরভূম জেলার চেয়ারম্যান প্রলয় নাই যোগাযোগ করার চেষ্টা করা হলেও ফোনে পাওয়া যায়নি সভাপতি অভিজিৎ নন্দনকে ভাস্কর মুখোপাধ্যায় এবিপি আনন্দ বীরভূম